প্রশাসন দপ্তরে নিয়ে গেলে আমার মনে হয় এগুলো কমতে বাধ্য হবে। আর এর জন্য একটা আমি এসডিও সাহেবকে বলবো যে আমাদের একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করা দরকার আছে, যে ক্যাম্পের মধ্যে দিয়ে একটা তীব্র প্রতিবাদের জায়গা তৈরি করতে হবে এবং যে ক্যাম্পের মধ্যে দিয়ে একটা প্রতিশ্রুতিবদ্ধ কাজ করতে হবে, করার মতো করতে হবে। জেনে শুনে আমরা কোনো নেতা বলে দিল বা কোনো সিভিক পুলিশ ভলেন্টিয়ার্স বলে দিল, তাদের কথা মতো আমরা নিশ্চুপ হয়ে গেলাম বা কোনো তার প্রতিকার করতে পারলাম না, তাহলে আমাদের ব্যর্থতা আমাদের জিপি যারা আমরা দায়িত্বে আছি তাদের মধ্যে বর্তায়। সেজন্য আমি বলবো যে যারা আমাদের অফিস স্টাফ আছে এবং যারা সহযোগিতা করছে এই কাজের জন্য, তাদেরকে কাজ করার অগ্রাধিকার তো নিশ্চিতভাবে আছে এবং তারা সত্যিকারের কাজ করে প্রশাসনের হাতে যদি তুলে দিতে পারে দুটো একটা কেস, তাহলে আমার মনে হয় এলাকাটা শান্ত হতে বাধ্য, শান্ত হবে। তো সেই জায়গায় দিদি বলছিলেন এই যে গতবারে আমাদের মহাদেবদা আমিও ছিলাম সঙ্গে, যে আদিবাসী যেটা যে বাড়িটা আনা হলো, সত্যি সত্যি হ্যাঁ নিয়ে আসা হলো, তাদের পরবর্তীকালে এক মাস কি দু মাস পরে ছেলের বাবা আমাকে বলছে যে দাদা এখন তো সব চুপচাপ হয়ে গেছে, এইবার ভিতরে ভিতরে বিয়েটা দিয়ে দিলে হতো না, আমাকে বলছে।
হ্যাঁ, ওই ওদের নিয়ে আসা হয়েছিল কিন্তু।
আমি বললাম যে বিয়ে দিলে কি খুব উপকার হবে তোমার?
নন্দিনী নয়, তাহলে মাসুদার কাগজ এখানে নেই।
মাসুদার তো
যদি উপকার হয়ে থাকে তাহলে আরেকবার থানা থেকে ঘুরে আসো,
আচ্ছা, মাসুদারটাই তো লিখছি।
নন্দিনীটা দিচ্ছি না।
থানা অফিসারকে জানিয়ে আসো যে আমি বিয়েটা দেবো, তাতে তুমি সুস্থ থাকবে কি অসুস্থ থাকবে সেটা তোমার ব্যাপার।
মাসুদার কই দিকটা? তাহলে রেডিমেড এটা বলো, তাহলে লিখবো কি করে?
বলা বলছে তাহলে আমি থানায় গেলে তোমাকে এখন অ্যারেস্ট করবে। এই কথা বলার পর হয়নি, কিন্তু মেয়েটা তার বাড়িতে থাকছে। ওখানে একটা সিদ্ধান্ত শুনলাম যে গ্রামের মানুষ বলছে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্তটা কি? ম্যাচিউর না হওয়া পর্যন্ত বিয়ে হবে না, এটা ঠিক, কিন্তু ছেলে মেয়ের বাড়িতে যাবে কুটুম্ব হিসাবে, বন্ধু বান্ধব হিসাবে, আত্মীয় স্বজন হিসাবে, আবার মেয়ে ছেলের বাড়িতে আসবে, তাহলে বাকি থাকলো, মানে এরকম একটা ব্যাপার, মানে এরকমই চলছে। যাই এরকমই কিন্তু চলছে, হতে হতে দেখো শাঁখা সিঁদুর পরে ঘুরছে। কতবার মানুষ, একটা মানুষের লজ্জা থাকা দরকার। ঠিক, যাই হোক, আমি এরকম ঘটনা বহু ঘটছে, এরকম আছে, এরকম ঘটনা আমার গ্রামেও ঘটেছিল। আমি নিজে পুলিশকে সংবাদ দিয়ে রাত 12টার সময় গিয়ে অ্যারেস্ট করিয়েছি এবং অ্যারেস্ট করানোর পরে মেয়ের বাবাও আসলো, মেয়ের বাবা এসে মেয়েকে ফেরত নিয়ে চলে গেল, বিয়ে তাও হয়ে গেছিল। শাঁখা সিঁদুর সেইখানে খুলে দিয়ে মেয়ের বাবা মেয়েকে নিয়ে চলে গেল, ছেলের বাবা থাকলো। এইবার আমি বোধহয় সপ্তাহখানের জন্য বাইরে গেছিলাম, এক মাস দু মাস পরে ভিতরে ভিতরে শুনি তাদের বৌমা টৌমা সব বাড়িতে সংসার ধর্ম করেছে। এরকম একটা ব্যাপার, পুলিশ সেখানে গিয়েছিল, পুলিশকে পুনরায় রিপোর্ট করলাম, পুলিশ বলছে চটিটা ছেড়ে দেন, ও আর হবে না, মানে এরকম একটা ব্যাপার, তার মানে টাকা পয়সা খেয়ে বসে আছে। যাই হোক, এরকম ব্যাপারগুলো আমাদের যদি সেরকম কিছু হয়, আমার মনে হয় দু তিনটে কেস হলে একসঙ্গে ডিএম পর্যন্ত ধাওয়া করানো যেতে পারে, যদি এখানে প্রশাসন যদি চুপচাপ থাকে বা যারা চাইল্ড।